আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিসমতে কার কি আছে, কোন সময় কি হইয়া যায় কেউই কিছু কইতে পারে না। আমরা চিন্তা ভাবনা করে রাখি একটা, আর হইয়া যায় আর একটা। ভবিষ্যৎ প্ল্যান করে রাখি কালকের কি করবো, পরশুর কি করবো, এরপর এক মাস পরে কি করবো, কিন্তু হয় ওই জিনিসটাই যেটা আল্লাহ তাআলা চান। তবে আমি কোনো সময় আল্লাহর প্রতি অসন্তুষ্ট না, যা হয় না হয় সবকিছু ভালোর জন্যই হয়। অনেক কষ্ট করছি এই সাগরা হওয়ার পরে ডেলিভারির কাজটা জোগাড় করার লাগে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, অনেকজনের লাগে আলাপ আলোচনা করছি, কিন্তু অনেকদিন পরে একটা আইডির ব্যবস্থা করতে পারলাম। আর 3 দিন কাজ করলাম। 3 দিন কাজ করার পরে আইলো জ্বর, এত পরিমাণ জ্বর আর ঠান্ডা লাগছিল, 2 দিন বিছানায় ছিলাম, আর একদিন তো শুধু উঠে একটু আটাচলা করতে পারছি। আর এই ঠান্ডা লাগার কারণ হয়েছে মোটরসাইকেল চালাই না, অতিরিক্ত স্পিডে এই জায়গায় মোটরসাইকেল চালাইছি কয়েকদিন তো। আসলে অতিরিক্ত কইলেও ভুল হইবে, 70-80-তে টান এটা কোনো খারাপ জিনিস না, কিন্তু এই বর্তমানে যে পরিমাণ ঠান্ডা পড়ে এর ভিতরে খারাপই। আর রিয়াদের ভিতরে এর আগে 2 বছর তো আমি মোটরসাইকেল চালাইছি, ঠান্ডার ভিতরে সবসময় রাতের 2টা 3টা পর্যন্ত কাজ করছি, কিন্তু এই জায়গায় ঠান্ডা যা পড়ে মাঝে মধ্যে মোটরসাইকেল টান দিলে মনে হয় যেন বরফ পড়তে আছে, আঙ্গুল টাঙ্গুল যায় একদম সোজা হইয়া। তারপর চিন্তা ভাবনা করছেন 6টা মাস কাজ করবো একদম চোখ বুজে, আইডির যখন ব্যবস্থা করতে পারছি। আর 6 মাস পরে চিন্তা ভাবনা আসলে দেশে ছুটি যাবো, আর কিছু টাকা পয়সারও ক্যাশ করার দরকার, দেশে গেলে বিয়ে শাদী করতে হবে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে। এদিকে দৌড়াদৌড়ি করে এক বছরের ভিতরে ঘর তো একটা উড়াই রাখছি, কিন্তু ঘর উড়াইলে কামাইবে কি, ঘরের ভিতরে কোনো ফার্নিচার নাই, কোনো কিছুই নাই। কইতে গেলে ঘর একটা বাক্সের মতো বানাই রাখছি, এর ভিতরে কোনো কিছুই নাই, যার জন্য সবকিছুই কেনাকাটা করতে হইবে। তাই চিন্তা ভাবনা করছিলাম 6টা মাস যদি একটানা ডেলিভারির কাজটা চালাই যেতে পারি তাইলে মোটামুটি একারে একটা ব্যবস্থা করা যাইবে না। কিন্তু কি করা যাইবে, আল্লাহ যা কপালে লিখে রাখছে তার সাথে তো বেশি কিছু করা যাইবে না। 3 দিন মাত্র কাজ করলাম, এরপর আইডি আবার শ্যাডো ব্যান হয়ে গেছে। শ্যাডো ব্যান মানে হইছে আইডি চলবে, সবকিছুই ওকে থাকবে, কিন্তু খালি অর্ডার আইবে না। যেমন আমার আইডি চলতে আছে, সারাদিন ভরে চলতে থাকবে, শুধু অর্ডার আইবে না। এমনি আর আগেও একটা আইডি আনছিলাম রিয়াদ তো এই জায়গায় আনার পরে সিটি চেঞ্জ করার পরে মাত্র একটা অর্ডারই আইছিল, এরপর আর অর্ডারই আয় নাই। আগের বার তো বুঝতে পারছেন বন্ধ হওয়ার কারণ কি, কারণ একজনের আইডি আর একজনে চালাইলে ফেস ভেরিফিকেশন দিয়ে খুলতে হয়, যখন খুলে তাহলে ফেস ভেরিফিকেশন ফেল মারে, আর একটু পরে মেসেজ আয় দেন তোমার ফেস ভেরিফিকেশন ফেল হয়েছে। কিন্তু রিয়াদের ভিতরে যখন চালাইছি এমনি মেসেজ তো আইছে সবসময়, কিন্তু আইডি চলছে আর অর্ডারও আইছে। আসলে ঘটনা হয়েছে এই শহরটা অনেক ছোট, চারিদিকে মিলাই যদি হিসাব করে তাহলে 25 কিলোমিটারের মাত্র এরিয়া, যার জন্য এই জায়গায় রাইডারও খুবই কম। কয়েকজন কোম্পানির লোক আছে, হেরাই শুধু অর্ডার মারতে পারে, বাইরের লোকে যদি আইডি উইডি চালু করে তাইলে কয়েকদিন পর বন্ধ করে দেয়। আমি কালকের চিন্তা ভাবনা করছিলাম যে পাক শাক যা করছি এগুলা খাওয়া দাওয়ার পরে হোটেলে ভর্তি হবো, কারণ হোটেলে প্যাকেজের খাবার খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা একটা আসলে। আর এই প্যাকেজ লওয়ার শুধু একটাই কারণ আসলে ডেলিভারি কাজটা যদি ঠিক মতো 27 ঘন্টা চালাই যেতে পারতাম তাহলে 6 মাস কাজ করলেই চলতে। আর যখনই এই প্যাকেজের বিষয়ে আলাপ করার জন্য হোটেলের দিকে গেছি তখনই যাই দেখি যে সবাই মিলে আলাপ আলোচনা করতে আসছেন, সবাই আইডি শ্যাডো ব্যান হয়ে গেছে যারা বাইরে কাজ করে। এরপর প্যাকেজ ট্যাকেজ লওয়া বাদ দিয়ে থুয়ে নিজের আইডি চালু করলাম, আর 9টা পর্যন্ত বই বই অপেক্ষা করলাম অর্ডারের, কিন্তু কোনো অর্ডার আইতেছে না, কারণ সবার তো যখন বন্ধ হয়ে গেছে আমার তাই কি আর আইবে। আর এই যে ভিডিওর ভিতরে দেখতে আছেন আমি ডেলিভারি করতে আছি, এগুলো আসলে আজকের ভিডিও না, আমি অসুস্থ হওয়ার আগের দিনের ভিডিও। আর ওই দিনকার আমি প্রায় রাত্রি 11টা পর্যন্ত কাজ করছিলাম, বিকেলবেলা বাইরে ছিলাম 4টে 4:30টার দিকে, আর 4:30 হইতে রাত্রি 11টা পর্যন্ত প্রায় 6.5 ঘন্টা কাজ করে 12টার মতো অর্ডার কমপ্লিট করছিলাম। আর টাকার হিসাব যদি করি 12টা অর্ডারে প্রায় 150 রিয়ালের মতো কাজ হয়েছিল।